আসসালামু আলাইকুম বন্ধুগণ, রোহানের কথার রাজ্যে আপনাদেরকে আবারও স্বাগতম। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানুষের চোখের পানি অযথা যেন সে না ফেলে, মানে অযথা যেন সে কান্না না করে, এই বিষয়টি। দেখেন, আপনি অনেক কান্না করলেন একটা মানুষের জন্য, 3-4 ঘন্টা কান্না করলেন, কিন্তু আপনি কান্না করার ফলে সে কি ফিরে আসবে? বা ধরেন আমার একটা জিনিস চাই, আমি যদি 4 ঘন্টা কান্না করি, যে 4 ঘন্টা কান্না করলে 4 ঘন্টা আমি যদি কান্না করি তাহলে ওই জিনিসটা আমি পাবো, সেটা কি হাসিল করা আদৌ সম্ভব? বা ধরেন কোনো মৃত ব্যক্তি, কোনো আপনজন হারিয়ে গেল, মারা গেল, আমরা প্রচুর পরিমাণে কান্না করি, কিন্তু কান্না করলেই কি সেটা ফিরে আসে? না, ফিরে আসে না, ফিরে পাওয়া সম্ভব না। এমন কিছু অনেক জিনিস আমাদের জীবনে ঘটে, অপ্রত্যাশিতভাবে আমরা কষ্ট পাই প্রিয় মানুষদের কাছ থেকে, যা আমাদের চোখের অশ্রু প্রবাহিত করতে আমাদেরকে বাধ্য করে। মানে আমরা কান্না করতে না চাইলেও আমাদের চোখের জল বেরিয়ে আসে, আমরা হতাশায় ডুবে যাই, ঠিক আছে, কান্না করি, ভরপুর কান্না করি, রাত হলেই যেন আমাদের বালিশ ভিজে যায়, কান্নায় মন ভারী হয়ে যায়, গলা ব্যথা করে, আমরা হাসতে ভুলে যাই। কিন্তু ভাই, কান্না করলেই যে এটা আমাদের জীবনের সমাধান না, বা কান্না করলেই যে কোনো জিনিস হাসিল হয় না, সেটা কেন আমরা ভুলে যাই? আর মানুষের চোখের জলের মূল্য পৃথিবীতে কোনো মানুষ দিতে পারে না, দিতে জানে না, দিতে পারবেও না ভাই, কারণ এর মূল্য অপরিসীম। এর মূল্য শুধুমাত্র আমাদের আল্লাহ তাআলাই দিতে জানেন এবং তিনিই দেন। চোখের পানির মূল্য কত আপনাদের যদি একটু বুঝাই, যে একটা মানুষ সারা জীবন, ধরেন 80 বছর সে বাঁচলো, 80 বছর যদি গুনাহ করার পর একদিন যদি তার মনে হয় তার রব তাকে ক্ষমা করবেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসলো, আল্লাহর দিকে রুজু হলো এবং তওবা করলো যে আল্লাহ, আমি বাকি জীবনে আর কোনো গুনাহ করব না, আমি যত গুনাহ করেছি আপনি মাফ করে দেন। আর এটা বলে সে যদি তার চোখের অশ্রুর 2 ফোঁটা জল ফেলে আল্লাহর কাছে মাফ চায়, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেন ভাই। কয় ফোঁটা চোখের পানির কারণে ভাই? মাত্র 2 ফোঁটা। 2 ফোঁটা চোখের পানির কারণে যদি সে সারা জীবনের গুনাহ মাফ পেতে পারে, সারা জীবনের গুনাহ সে মাফ পেয়ে যায়, তাহলে আপনি 2 ফোঁটা চোখের পানির মূল্য বুঝতেছেন কতটা? স্বাভাবিক না কিন্তু এটা অনেক বিশাল পাওয়া। সারা জীবন গুনাহ করছেন আর 2 ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইলেন, আর আল্লাহ আপনার সব চাওয়া পূরণ করে দিল, এটা কি সহজ? সহজ ভাবেন না ভাই। তাহলে আপনি অহরহ প্রত্যেকদিন নিয়ম করে টাইমলি এই কান্না করতে থাকেন, রাত্রে হলে যেন আপনি হতাশায় ভেঙে পড়েন, কান্না চলে আসে, না চাইলেও কেঁদে ফেলেন। কিন্তু এই যে চোখের পানির মূল্যটা কেউ কি দিচ্ছে আপনাকে কখনো? দিবে না, আর দিতে পারবেও না, কেন এটা একমাত্র আল্লাহ তাআলাই দিতে জানেন। আর কিভাবে দেন, যেটা কোনো দুনিয়ার মানুষ বা কেউ দিতে জানে না, তিনি সেভাবে দিতে পারেন, ঠিক আছে? আপনি সারা জীবন কান্না করেও যেটা পাবেন না, হ্যাঁ, মানুষের কাছ থেকে, আর আল্লাহ তাআলা আপনার এক ফোঁটা চোখের পানির বিনিময়ে দিয়ে দিতে পারে পুরো বিশ্বটাকে। কেননা আপনি সারা জীবন গুনাহ করছেন, মাত্র এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে যখন চাইলেন, তিনি কিন্তু আপনাকে ফিরিয়ে দিলেন না, তিনি আপনার তওবাটাকে কবুল করে নিলেন এবং আপনার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিলেন। এত দামি একটা চোখের পানি, তাহলে কেন অযথা কোনো মানুষের জন্য আপনি ফেলবেন?
সেটা হতে পারে আপনার প্রিয়জন, কিন্তু কেনই আপনার চোখের পানিটা ফেলতে হবে? ঠিক আছে, ঠিক আছে, আমরা মানি কিছু কিছু জিনিস আমাদের মনে অনেক আঘাত করে, যেমন আমাদের মা মারা গেল, আমাদের পছন্দের কোনো কিছু হারিয়ে গেল, আমরা কষ্ট পাই, ব্যথিত হই, ঠিক আছে, কান্না অটোমেটিক চলে আসে না চাইলেও। কিছু জিনিস আছে যে আপনার কান্না করতে বাধ্য নাই, মানে বাধা নাই, আপনি কান্না করতে পারেন, তবে সেটা পরিসর এবং নির্দিষ্ট একটা সময়ের জন্য। কিন্তু কোনো ব্যথা যেমন আপনাকে বারবার কাঁদাবে, এটা তো হতে পারে না, তাই না? আপনি জীবনে আঘাত পাইতেই পারেন, কষ্ট পাইতেই পারেন, তাই বলে কি ওই আঘাত ওই ব্যথা মনে করে আপনাকে বারবার কাঁদতে হবে? এমন তো না। তাই বললাম চোখের পানির মূল্য দিতে শিখুন, ঠিক আছে? আর দিতে শিখবেন কিভাবে? ওই আল্লাহর জন্য কাঁদবেন, আল্লাহর কাছে চাইবেন। হ্যাঁ, কোনো কিছু যদি আল্লাহর কাছে চোখের অশ্রু ফেলে চাওয়া হয়, আল্লাহ তাআলা সেই চাওয়াটাও পূরণ করে নেন, ঠিক আছে? তাহলে আপনি এত কিছু হাসিল করতে পারেন এই চোখের পানি দ্বারা, ঠিক আছে? তাহলে আপনি কেন এত দামি সম্পদটা এভাবেই নষ্ট করে দিবেন? বোঝার বিষয় না? তো অবশ্যই আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব যেন আপনারা চোখের পানি অযথা প্রতিদিন বা প্রিয় মানুষের জন্য, হারিয়ে যাওয়া মানুষের জন্য কিংবা মৃত কোনো মানুষের জন্য এভাবে ফেলিয়েন না। আল্লাহর কাছে দোয়া করেন, ঠিক আছে, চোখের পানি ফেলে দোয়া করেন, নিজের গুনাহের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আপনার প্রিয় ব্যক্তির জন্য দোয়াগুলো কবুল করে নেবেন। কেন ভাই, চোখের পানির একটা পাওয়ারই অন্যতম, এর পাওয়ার ভাই অন্যতম একটা হাতিয়ার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।